Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
belgharia য় দুষ্কৃতীদের দৌরাত্ম্যে এলাকার মানুষ belgharia থানায় বিক্ষোভ দেখায়। ঘটনার সূত্রপাত belgharia রথতলা জাগরণী সংঘ ক্লাবের মাঠে ক্রিকেট টুর্নামেন্ট হয় গত শনিবার এবং রবিবার। ক্রিকেট খেলায় বিট্টু ও উজ্জ্বল জানা দুই খেলোয়াড়দের মধ্যে বচসা হয়। সেই বচসার ফলেই ঝামেলা সৃষ্টি হয় রবিবার এবং বাইরে থেকে বহিরাগত ছেলে নিয়ে এসে ঝামেলা করে উজ্জ্বল জানা। আজ অর্থাৎ গতকাল বৃহস্পতিবার রাত্রিবেলায় উজ্জ্বল জানা belgharia তালতলা স্পোর্টিং ক্লাবের বেশ কিছু ছেলে নিয়ে আসে belgharia রথতলার জাগরণী সংঘ ক্লাবে বিট্টুকে মারবে বলে। ওই সময় এলাকার লোকজন রুখে দাঁড়ায়। তখনই দুষ্কৃতী জঙ্গা ওরফে সৈকত মান্না প্রায় 10-12টা ছেলে নিয়ে এসে জাগরণী সংঘ ক্লাবের মাঠে ভাঙচুর চালায়। ওই সময় এলাকার লোকজন তাকে ধরতে যায়। তখনই জঙ্গা ওরফে সৈকত মান্না বন্দুক বের করে বলে, সবাই সরে যান, না হলে গুলি চালিয়ে দেব। তখনই এলাকাবাসী belgharia থানায় খবর দিলে পুলিশ যায় না বলে অভিযোগ এলাকাবাসীর। একত্রিত হয়ে দুষ্কৃতীদের তাড়া করে ওখান থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। তারপর এলাকার লোকজন belgharia থানায় এসে জানালে belgharia থানা পুলিশ ঘটনাস্থলে যায়। এলাকার লোকজন belgharia থানায় বিক্ষোভ দেখান দুষ্কৃতীদের শাস্তির দাবিতে। ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে দুষ্কৃতী তাণ্ডব আতঙ্কে এলাকার মানুষ বেশ কিছুক্ষণ belgharia থানার সামনে বিক্ষোভ দেখালে তারপর belgharia থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাদের সাথে কথা বলে আশ্বাস দেয় যে দুষ্কৃতীদের অ্যারেস্ট করা হবে এবং তাদের পাড়ায় পুলিশ প্রোটেকশন দেওয়া হবে। তারপরেই এলাকার মানুষ থানা থেকে চলে যায়। এই ঘটনায় belgharia থানায় লিখিত অভিযোগ জানায় এলাকার মানুষজন।
আমরা বাড়িতে কিছু, হ্যাঁ।
মেয়েদের কোনো খেলা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। খেলা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। একটা হয়েছিল আমাদের পাড়ায়, আমাদের পাড়ার ছেলেদের নিয়ে একটা খেলা আয়োজন করা হয়েছিল। যেহেতু এর টিমে আরেকটা ছেলের সাথে খেলা শেষে যেহেতু হেরে গেছে, এরা দুজনে মিলে আর কি একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছিল। জড়িয়ে পড়ার পরে একটু হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার পরে এর সাথে যে ছেলেটা ছিল তার তালতলা ক্লাব, যেখানে আর কি আপনারা দুষ্কৃতীরা থাকে, সেই ক্লাবের সাথে যোগাযোগ থাকে। সেই ক্লাবের ছেলেদেরকে ফোন করে ডাকে, ডেকে আমাদের ক্লাবের নামে বিচ্ছিরি বিচ্ছিরি মা বোনেদের খিস্তি মারে এবং আমাদের ক্লাবের নামে খিস্তি মারে। সেদিনকে কেসটা পুরোপুরি সমাপ্ত হয়ে যায়। তারপরে দুদিন পরে আজকে সন্ধ্যাবেলায় ওরা প্রায় 40-50 জন একসাথে জমায়েত হয়, লাঠি Hockey stick, wicket plus হল আর্মস নিয়ে। এবার আর্মস নিয়ে জমা হয়ে আমাদের ক্লাবের মাঠের লাইটগুলো ভাঙচুর করে। ক্লাবের বাচ্চারা খেলছিল, ওদের গায়ের উপরে ইট ছোড়ে। এ প্লাস আমরা যেহেতু আমরা বলতে যাই, তারপর আমাদের উপরে ওরা চড়াও হয়, চড়াও হয়ে আমাদেরকে গায়ে হাত দেয়, হাত দিয়ে পুরো পার্কে এবং মাঠে যত লাইট ছিল ভেঙে দেয় এবং যত আমাদের মাঠে খেলার ইট ছিল ওই ইট মিট দিয়ে আমাদের সবার গায়ে ছুটতে থাকে। তারপরে আমরা পুলিশকে ফোন করি, ফোন করে ডাকা হয় পুলিশকে, পুলিশ আসে। পুলিশ আসার পরেও পুলিশের সামনে ওরা ফোন করে একে আবার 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 ঠেট করে যে মহিলাদের সরাও, আমরা তোমাদের 2 মিনিটের মধ্যে সাফ করে দিচ্ছি। বন্ধু অন the spot police ছিল, এটা পুলিশও সাক্ষী আছে।
On the spot police ছিল,
আমরা এর বিচার চাই।
এরা কারা যারা এসেছিল তারা কারা?
তার হচ্ছে জঙ্গা, জঙ্গা আমাদের পাড়ায় ছেলে দেখে কি নাম, উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল জানা। প্লাস হচ্ছে তালতলার প্রচুর ছেলে, যাদের আমি চিনি না, যাদের আমি জানি না, এরকম প্রচুর ছেলে আছে।
দিদি, কি হয়েছে বলুন?
ওই খেলাকে কেন্দ্র করে, খেলাটা উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য হচ্ছে ওদের আমাদের পাড়াতে এসে ঝামেলা করবে, ছেলেদের মারবে। আমাদের পাড়ার হচ্ছে উজ্জ্বল জানা, ও হচ্ছে মেন গিলটি। ও সবাইকে ডেকে জঙ্গা টঙ্গা সমস্ত লাঠি সোট পিস্তল সব কিছু নিয়ে এসছে, বলছে মেয়ে ছেলেরা বেরোলে শ্যুট করে দেবে, এরকম একটা ধমকি ধামকা দিচ্ছে, ইট ছুঁড়ে মারছে। আমরা সামনে এগোতেই পারছি না। আমাদের বাড়ির সামনে আমাদের বাড়ির সমস্ত ইটগুলো ছড়াছড়ি করলো, অ্যাডভেস্টার ভেঙে দিল, পাড়ার বউ মেয়েদের গায়ে হাত তুলতে গেছে, টানা হাজরা করছে। এগুলো তো আমরা দিনের পর দিন সহ্য করবো না।
কি কারণে ঝামেলাটা?
খেলাটার পরেই ঝামেলাটা হলো। এবার ঝামেলাটা হয়তো অনেক দিন আগের থেকেই ছিল, খেলা উদ্দেশ্য করে ওরা দিনের পর দিন বাইরের বহিরাগত পাড়াতে এসে যত ওদের নেশা, যত আড্ডা, সমস্ত কিছু, কেউ কিছু প্রতিবাদ করতে গেলে এরকম ঝামেলা।
এরা কি দুষ্কৃতীরা?
এরা দুষ্কৃতী, এরা অ্যান্টি সোশ্যাল।
কি কারা ছিল, কি কি নাম ছিল না?
ওই তো উজ্জ্বল জানা, জঙ্গা, আর কে,
সৈকত মান্না।
সৈকত মান্না।
বলছি এদের হাতে কি, মানে কি ছিল, এদের হাতে কি ছিল?
আমি শুনলাম জঙ্গার কাছে পিস্তল ছিল, বলছে সামনে আসলে গুলি করে দেবো। আর লাঠি ছিল, শোট ছিল, উইকেট ছিল। এগুলো আমরা অনেকে সারা পাড়ার মহিলারা আতঙ্কিত আছি, বিশেষ করে আমাদের বাড়ির সামনে ঘটনাটা হচ্ছে।
কত আতঙ্কে রয়েছেন আপনারা?
উজ্জ্বল বিশ্ব উজ্জ্বল জানার অ্যারেস্ট চাই, অ্যারেস্ট চাই।
ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা রোডের সিপাইপাড়ার কাছে গতকাল রাতে ঝড় বৃষ্টির হওয়ায় সিইএসসির ইলেকট্রিক পোস্ট হঠাৎই রাস্তার মধ্যে পড়ে যায়। ওই সময় রাস্তায় একটি লরি দাঁড়িয়েছিল, লরির ওপরে ইলেকট্রিক তার গিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন লরির ড্রাইভার। গোটা এলাকা অন্ধকার হয়ে পড়ে এবং এলাকার লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। কালীতলা আশুতি থানার পুলিশকে খবর দেওয়া হয় ও খবর দেওয়া হয় সিইএসসিকে। ঘটনাস্থলে পুলিশ এসে চট্টা রোডে গাড়ি চলাচল বন্ধ করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। ঘটনাস্থলে সিএসসির আধিকারিকরা এসে ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন করে। ইতিমধ্যে ইলেকট্রিক পোস্ট সরানোর কাজ চলছে।
দূরে থাকো, দূরে থাকো।
ঝড় বৃষ্টি হওয়ার কারণে দু তিনটে পোস্ট দুর্বল ছিল, সেগুলো মানে উপড়ে গিয়ে আপনার রাস্তার উপরে পড়ে, পড়ার জন্য অল্পের জন্য অনেক মানে কিছু মানুষ প্রাণে বেঁচেছে। এবং একটা ম্যাট্রো আপনারা দেখতেই পাচ্ছেন পুরো তারের নিচে ঢুকে গিয়েছিল, তারাও বেঁচে গিয়েছে। বিশাল ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, যাক সবাই প্রাণে বেঁচেছে। এবং সিএসসি লোক এসে গেছে, ফোন করেছিলাম, আপনার কালীতলা আশুলি থানার অফিসাররা এসছেন।
আমরা যখন আমাদের এই ক্লাব ইউথ পাওয়ার ক্লাবে উপস্থিত ছিলাম সকাল এই রাত তখন 9:30 বাজে। তা আমরা তখন ক্লাবে উপস্থিত সব ছেলেরা ছিলাম। তা হঠাৎ করে দেখি যে এরকম ল্যাম্পপোস্টে আলো জ্বলছে। তা ল্যাম্পপোস্টে আলো জ্বলার কারণে সব ছেলেরা আমরা সব বেরিয়ে এসেছি। এসে দেখছি যে ল্যাম্পে মানে দাউ দাউ করে আগুন জ্বলে গিয়েছে প্রায়। তারপর দেখলাম যে ল্যাম্পপোস্টটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আমরা তখন ক্লাব থেকে সব ছেলেরা বার হয়ে, ক্লাবের মেম্বাররা যারা উপস্থিত ছিল, তো সেখান থেকে বার হয়ে আমরা সকলে রাস্তায় যেভাবে মানে সাহায্য করার, তা আমরা সেভাবে সব লোককে রাস্তাতে প্রথমে দাঁড় করাই। তারপরে সিএসসি লাইনে ফোন করা হয়। ফোন করে তখন আমরা বলি যে এই রকম অবস্থা হয়েছে, এই ল্যাম্পপোস্ট 9/48, তো সেই ল্যাম্পপোস্ট এরকমভাবে এরকম ফল্ট হয়েছে, কারেন্ট ফল্টের কারণে এরকমভাবে রাস্তাঘাট পুরো বন্ধ। তা আপনারা যত সম্ভব যেভাবে ব্যবস্থা করার করুন। থানাকে জানানো হলো, জানিয়ে
এটা তো রানিং রাস্তা।
হ্যাঁ,
কেউ কি আহত হয়েছে না?
না আহত সেরকম হয়নি। আমরা ক্লাবের ছেলেরা ছিলাম সকলে, আমরা রাস্তায় বার হয়ে বৃষ্টির মধ্যেই বার হয়ে ছেলেরা সকলে যথেষ্ট সাহায্য করেছে। করে এবারে গাড়ি একটা এখানে ঢুকে গিয়েছিল, আমরা বারণ করা সত্ত্বেও
কি গাড়ি, কি গাড়ি, কি গাড়ি?
একটা 407 গাড়ি ঢুকেছিল, আটকে ছিল, সে এখনও উপস্থিত হয়তো আটকে আছে গাড়িটা, ড্রাইভার সহ এখনও আটকে আছে।
Show.
বেআইনিভাবে রেলের টিকিট বিক্রি মেমারিতে গ্রেপ্তার এক। শুক্রবার সকালে পূর্ব বর্ধমান জেলার মেমারিতে পারিজাতনগর এলাকা থেকে শক্তিগড় আরপিএফ বেআইনিভাবে রেলের ই-টিকিট বিক্রি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আরপিএফ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে মেমারির পারিজাতনগরে দীপ মোবাইল পয়েন্ট নামে একটি দোকানে আরপিএফ হানা দেয়। এখান থেকে কোনো অনুমতি ছাড়াই টিকিট কেনাবেচা ও বেআইনি টিকিটের কারবার চলছিল। আরপিএফ দিব্যেন্দু মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আরপিএফ তল্লাশি চালিয়ে দোকান থেকে 50টি রেলওয়ে ই-টিকিট, একটি ল্যাপটপ, একটি কম্পিউটার, 3010 টাকা নগদ বাজেয়াপ্ত করে। আরপিএফ সূত্রে জানা যায়, দিব্যেন্দু মণ্ডলের কাছ থেকে প্রায় 1,25,000 টাকা মূল্যের বেআইনি রেলওয়ে ই-টিকিট পাওয়া গেছে। ধৃত দিব্যেন্দু মণ্ডলকে ইউএস 143 রেলওয়ে অ্যাক্টে আরপিএফ এর তরফে মামলা রুজু করা হয়েছে ও শনিবার আদালতে পেশ করা হবে বলে জানা যায়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।